দাদু, লাঠি হাতে কার জন্য অপেক্ষা করছো?
আমার ছেলে বিদেশ থেকে লেখাপড়া করে বাড়ি আসছে।
ছেলে বিদেশ থেকে বাড়ি ফিরছে, ফুলমালা দিয়ে বরণ করবেন, তা নয় লাঠি হাতে নিয়ে বসে আছেন।
ওরে লেখাপড়া করে মানুষের মতন মানুষ হয়ে ফিরে আসলে তাকে ফুলমালা দিয়ে বরণ করা যায়, আর লেখাপড়া না করে শয়তানি করে বাড়ি ফিরলে তাকে লাঠি দিয়ে বরণ করতে হয়।
কাউকে মারলে আমি দেখতে পারি না, আমি পালাই।
Good morning India. আব্বা আব্বা, করিম চাচা ফোন করে বলল আপনার নাকি হার্ট অ্যাটাক হয়েছে। এখন তো দেখছি আপনার প্যারালাইসিস হয়েছে, লাঠি ধরে বসে আছেন।
হুম, তার হার্ট অ্যাটাকও হয়নি, আমার প্যারালাইসিসও হয়নি। তুমি আমার কটা প্রশ্নের উত্তর দেবে, তারপরে বাড়িতে প্রবেশ করবে।
বলছেন আব্বা?
গাদা গাদা টাকা খরচ করে তোমায় আসিয়ায় পাঠিয়েছি পড়াশোনা করার জন্য, আর তুমি পড়াশোনা ছেড়ে কি কি করেছো?
আব্বা, আমি রাত দিন চব্বিশ ঘন্টা পড়াশোনা করেছি।
তাহলে তোমার রেজাল্ট কেন তেরো পার্সেন্ট?
আব্বা, রাশিয়ায় প্রচন্ড ঠান্ডা, পরীক্ষার দিন আমার হাত জমে বরফ হয়ে গিয়েছিল, তাই আমি লিখতে পারিনি বাবা। একশোর মধ্যে একশো পেতাম।
ঠান্ডায় তো সবকিছু জমে বরফ হয়ে গিয়েছিল। ফেসবুকে দেখলাম ছয়জন আসিয়ান মেয়ের সাথে প্রেম করেছিস।
প্রেম তো করেছি বাবা, শরীর গরম করার জন্য।
হারাম জাদা, শরীর গরম করার জন্য প্রেম করেছো, পরীক্ষায় লেখার জন্য হাতটা গরম করতে পারোনি? হারাম জাদা, আজ তোকে মেরেই ফেলবো।
মেরো না আঙ্কেল, মেরো না।
হারাম জাদা, এত টাকা খরচ করে আমি আসিয়ায় পাঠালাম, আমার লেখাপড়া করতে পারো?
আব্বা হুজুর, এবারকার মতন ক্ষমা করুন, আমি দেশেই লেখাপড়া করব।
আসিয়ায় তো তেরো নম্বর পেয়েছিস, দেশে আবার কত নম্বর পাবি?
আব্বা হুজুর, দেশে আমি পরীক্ষা দিলে একশোর মধ্যে দেড়শো পাবো।
এই হারাম জাদা, একশোর মধ্যে দেড়শো পাবি কি করে?
আব্বা হুজুর, আমার হাতের লেখা এত সুন্দর, মাস্টাররা খাতা দেখে খুশি হয়ে পঞ্চাশ নম্বর বেশি দিয়ে দেবে।
তাহলে যা, ব্যাগ ট্যাগ নিয়ে ঘরে যা, যা ওকে একটু সাহায্য কর। এবার একশোর মধ্যে দেড়শো না পারলে পেয়ে দিয়ে লাল করে দেবো।
রেখা, রেখা,
দূর, তোমার সাথে আর কথাই বলবো না।
কেন রেখা, কেন কথা বলবে না?
বিদেশে থাকতে তো সারাক্ষণ ফোনে গল্প করতে, আজ তিন দিন হলো বাড়ি এসেছো, ওই একবারও তো দেখা করোনি।
ও রেখা, তুমি জানো না রাশিয়ায় খুব ঠান্ডা? শরীরে এত ঠান্ডা ধরেছিল তিন দিন ল্যাবের মধ্যে থেকে বাইরে বেরোতে পারিনি। আজ একটু ঠান্ডা কম হয়েছে, তাই তোমার কাছে ছুটে চলে এসেছি।
এটা না হয় মেনে নিলাম, কিন্তু পাড়ার লোক যে বলছে বিদেশে তুমি ছয়টি মেয়ের সাথে প্রেম করেছো।
আরে ডার্লিং, তুমি ওসব বুঝবে না।
What?
বাবা আমায় বাড়ি আসতে দিচ্ছিল না, তাই ছয়জন মেয়ের ফটো ফেসবুকে লাগিয়ে একটা কাহিনী তৈরি করেছি, আর তাতেই কাজ হয়ে গেল।
ছয়জন মেয়ের ফটো ফেসবুকে লাগে কি এমন কাজ হলো?
ভাবলো ছেলে খারাপ হয়ে যাচ্ছে, তাই সঙ্গে সঙ্গে দেশে ডেকে নিল।
দেশে এসে কি লাভ হলো?
আরে তোমার টানে দেশে ফেললাম, আর তুমি বলছো কি লাভ হলো? এ তোমাকে ছাড়া আমি কাউকে ভালোবাসি না, আমি তোমাকেই বিয়ে করব।
আরে আমি ছাড়া তোমাকে আর কে বিয়ে করবে? পরীক্ষায় পেয়েছো তেরো পার্সেন্ট নাম্বার।
এছাড়াও কত নম্বর পেয়েছি তার হিসাব পরে হবে। চলো আজ তোমাকে নিয়ে সার্কাস দেখতে যাব।
তুমি যখন বলছো তাহলে চলো।